আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে রাজশাহী সিটি হাটে গৃহস্থের নিয়ে আসা একটা একটা করে যেসব গরুগুলো ধরে থাকে সে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করব। জানাও আজকে কেমন দাম যাচ্ছে এই সুন্দর সুন্দর খামার উপযোগী গরুগুলার। আমাদের আজকের প্রতিবেদনে প্রথমে আমরা সুন্দর একটা নাভি কম্বলওয়ালা গরু দেখানোর চেষ্টা করছি। অলরেডি গরুটা একজন দেখছে, একদম হাড্ডিসার গরু। আঙ্কেল, এটা আপনার গরু? দাম চাইলেন কেমন ওনার কাছে?
বত্রিশ।
এক লক্ষ বত্রিশ। একদম বর্ডার ক্রস মনে হচ্ছে নাকি? গায়ে ভাঙা। উনি কোনো দাম বলেছেন?
হ্যাঁ, দশ হাজার।
কেমন দাম বলছেন? এক লাখ দশ পর্যন্ত বলছে। দর্শক, এই গরুটার দাম আসছে এক লক্ষ দশ এবং উনি চেয়েছেন এক লাখ বত্রিশ। সুন্দর একটা গরু, একদম দেখার মতো। যারা নিতে চান এই ধরনের গরু চলে আসবেন রাজশাহী সিটি হাটে। বন্ধুরা, আমরা আরো কয়েকটা গরু আপনাদেরকে দেখাই। চাচা ভালো আছেন? কি ব্যবসার গরু না বাসার? গ্রাম থেকে নিয়ে আসেন, ব্যবসা করেন এক কথায়। এটা কেমন দাম চাইলেন আজকের হাটে? এক লাখ পঁচিশ দাম বলছে। এটা দাঁত হয়েছে কি? দাঁত ফাঁকা হয়েছে। দর্শক, এই গরুটার দাঁত ফাঁকা হয়েছে এবং উনি দাম চাচ্ছেন এক লাখ পঁচিশ। কেমন দাম আসছে? হম, দশ ভেঙেই বলছে। আজকের বাজার কি খারাপ একটু?
একটু খারাপ এখন, বৈকালে কি হবে বলা যাবে না।
আজকে মানে বুধবারের বাজার আজকে একটু খারাপ যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনারটা কি জাতের? কোন জাত এটা? জাত কি গরুটা জাত?
যা তো আমরা বুঝ যাচ্ছি না এখন, যা
আচ্ছা, আমাদের কাছেই জাত। দাঁত নাই তো নাকি? দাঁতে নাই। এটার দাম চাচ্ছেন কেমন বাজারে?
পঁচিশটা আছে
এটা পঁচিশ চাচ্ছেন, দাম কেমন আসছে?
সমান নিয়েছে,
একশো দেওয়া যাচ্ছে না? কেনা একশো।
দিব কি করে
তাহলে দেখা যাচ্ছে যে খরচ বাদে আর অল্প কিছু লাভ হলে আপনি দিয়ে দেবেন।
দামটা দিয়ে
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর একটা গরু উনি নিয়ে আসছেন। এটা চাওয়া দাম ছিল এক লাখ পঁচিশ এবং দাম এসছে এক লাখ। আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। চাচা আপনি কেমন আছেন? ভালো আছেন? আপনার গরুর তো বিশাল শিং, শিংওয়ালা গরু। এটা দেশির মধ্যে পড়বে। দর্শক, কত চাচ্ছেন?
এক লাখ বাইশ চাওয়া। আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে বিক্রি করবেন? দশ ভেঙেই বলছে। বাজার কেমন বুঝছেন? খারাপ। আচ্ছা, খারাপই হয়। ঠিক আছে দর্শক, আজকের এই গরুটা এক লাখ বত্রিশ দাম চাওয়া হয়েছে, এক লাখ দশ ভেঙে দাম হচ্ছে। আমরা আপনাদেরকে একটা কালো গরু দেখানোর চেষ্টা করি। চাচা কি অবস্থা, কেমন আছেন?
এটা খুব ভালো,
খুব ভালো। কি জাতের গরু এটা?
এটা দেশি,
দেশি। কেমন বয়স হয়েছে এটার?
বয়স হয়নি,
হয় নাই। দাম চাচ্ছেন কত এটার?
দাম আছে একশো চল্লিশ,
এক লাখ চল্লিশ চাচ্ছেন। কেমন দাম বলছে ক্রেতা?
পঁচিশ, বাইশ।
বাইশ পঁচিশ বলছে। দেওয়া যাচ্ছে না? আচ্ছা আচ্ছা দর্শক, সুঠাম দেহের একটা গরু। এই গরুটার মোটামুটি ওজনের যদি ধারণা দিই, চার মনে হয়তো পাঁচ কেজি কম বেশি। এক লাখ বাইশ পঁচিশ দাম বলেছেন। তারপর উনি গরুটা দেন নাই, হয়তো আরো কিছুটা হলে উনি গরুটা ছেড়ে দেবেন। পাশের গরুটা আমরা দেখার চেষ্টা করি। এটা অলরেডি একজন ক্রেতা দেখছে।
চাম কি চাম, পিছনে চাম টানে।
খুব সুন্দর চামড়া নাকি? কি জাতের এটা? কি জাতের? শাহিওয়াল। বড় ভাই, আপনার কাছে দাম কত চাইলে?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। দাম বলেছেন? কত বললেন?
দশ হাজার।
দশ হাজারও দিচ্ছে না, তো দিবে কত দে? বিশ ভেঙে বিক্রি নাই দর্শক। পঁচিশ চেয়েছেন এবং দশ হাজার পর্যন্ত দাম এসছে। এটা বিক্রেতার চাহিদা হচ্ছে বিশ হাজার। আপনারটা কি জাতের চাচা? পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ। কয় মণ মাংস হবে এটাতে? আচ্ছা, মনের হিসাবে হবে না, জাত শাহিওয়াল। এটার মাংস কতটুকু হতে পারে তারপরও? আচ্ছা দর্শক, এক লাখ পঁয়তাল্লিশ চেয়েছেন শাহিওয়াল জাতের গরু। এই যে ওই পাশেরটা দেখতে পাচ্ছেন, সব বড় বড় গরু। আমরা আরো কিছু গরু দেখাই এ পাশ থেকে। দর্শক, এখানে একটা চমৎকার গরু দেখছি, পাক্কা প্রিন্টের। একজন দাঁড়িয়ে আছেন। আপনারা কি ব্যবসায়ী না গৃহস্থ?
হ্যাঁ, গৃহস্থ।
গৃহস্থ। কতদিন পাললেন গরুটা?
ছয় মাস
ছয় মাস। গরু পালনে লাভ কেমন?
আছে, হুম, লাভ আছে।
লাভ আছে। এই গরুটা তো চাচ্ছেন কত আজকে?
হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছে একশো এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন।
জি,
কতটুকু ওজন হতে পারে এটা?
এটা পাঁচ মণ প্লাস।
পাঁচ মণ বলে দিলেন, হয়ে হয়ে গেল।
হুম, পাঁচ মণ।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ চেয়েছেন, দাম বলছে কেউ?
হ্যাঁ, দাম বলছে
কেমন দাম বলছে?
বিশ পঁচিশ দাম বলছে তো।
বিশ পঁচিশ দাম হচ্ছে।
জি।
আচ্ছা আচ্ছা, দিতে পারেন নাই। আচ্ছা আচ্ছা, আপনাদের এইখানে গরু বিক্রি করা খুব রিস্ক, একটা গরু একটা গরুর সাথে ধাক্কা ধাক্কি লাফালাফি করে।
জি, নিচে এরকমই হয়।
আজকের বাজার কেমন দেখছেন?
আজকের বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাসার পালা না ব্যবসার? ব্যবসার। কেমন দাম চাচ্ছেন? এক লাখ বিশ দাম বলছে, একশো ভেঙে বলছে তাই না? দর্শক এই গরুটা একশো বিশ চাওয়া, কত বলেছে? আশি। আপনি চেয়েছেন একশো বিশ, অনেক ফারাক তাই না? বাজার কেমন যাচ্ছে আজকে তাহলে? খারাপ, যারা কিনছে তারাও তো বলছে খারাপ। দর্শক দেখতেই পাচ্ছেন আজকের বাজারটা খুব একটা ভালো না, যারা ক্রেতা কম।
না না, খুব একটা ভালো না।
আপনার এটা কি জাতের? শাহিওয়াল জাত, সাদা শাহিওয়াল, শ্যামলা কালারের। দাঁত হয়েছে? পাশ হয়েছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, আজকের বাজারে কেমন চাচ্ছেন? আটত্রিশ পঁয়ত্রিশ যা পাচ্ছেন চাচ্ছেন। দাম কেমন বলছে? বিশ বাইশ বলছে। মোটামুটি বিক্রি করা যাচ্ছে না তাই না? বিক্রি করা যাচ্ছে না। দর্শক বিশ বাইশ দাম হচ্ছে, তো এটা এখনো বিক্রি করতে পারে না এই বিক্রেতা। চলে যায় আরো কিছু কালেকশন দেখানোর জন্য আপনাদেরকে সামনের দিকে। খুবই চমৎকার চমৎকার গরু আছে। এটা একটা সুন্দর গরু। এই গরুটা আপনার?
জি ভাই,
কেমন দাম চাচ্ছেন?
তাও একশো পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ। মোটামুটি কেমন দামে বিক্রি করতে পারবেন?
দাম বলছে একশো, একশো দাম বলছে।
একশো দাম বলছে। আচ্ছা দর্শক, সুন্দর একটা লাল টকটকে কালারফুল গরু, এক লাখ পঁচিশ দাম চেয়েছেন এবং ক্রেতা একশো পর্যন্ত বলছে এবং দাম দর চলছে। চাচা আপনারটা কত চাচ্ছেন? একশো। দাম কেমন বলছে?
আশি।
আশি পর্যন্ত বলছে। তো দর্শক এই ছিল আজকের বাজার আপডেট। যারা সুন্দর সুন্দর গরু কিনতে চান, লট লটের বাইরে রাজশাহী সিটি হাটে প্রচুর গরু থাকে, আপনি এসে নিতে পারবেন।